এই আমাদের ফ্রিজের সবজি বাস্কেটটা একটা চেলা পাওয়া গেছে, তো সেটাকে এখন মারা হচ্ছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে কি হয়েছে বলো তো, ফ্রিজের মধ্যে সবজির যে বাস্কেট, তার মধ্যে একটা বিছে ছিল। আমরা তো বিছে বলি, অনেকে আবার চেলা বলে। তো সেটা আর তোমাদের দেখালাম না। তো ঘরের মধ্যে সেটাকে পরিষ্কার না করে আমি কি করেছি, কিছুটা সবজি ঘরে নামিয়ে রেখে ছাদে নিয়ে গেছি। এটাকে ছাদে নিয়ে গিয়ে <clears throat> ওইটাকে জুতো দিয়ে মারলাম, মেরে যে জল ঢেলে দিলাম, চলে গেল। আর এরা তো কেউ করতে পারলো না, না পিসি তুমি করো তুমি করো, আমার ভয় করছে ভয় করছে। মেয়ে বলছে কাকিমা তুমি মারো, আমার ভীষণ ভয় করছে। তো এই দেখো ছাদে এখনও সব মেলা রয়েছে, তুলে নিয়েছি, এগুলো শুকিয়েই গেছিলো। এটা গত রাত্রের ভিডিও। আর এই দেখো সব সবজি এখানে নামিয়ে রেখে ছাদে গেছিলাম, হচ্ছে ওই বাস্কেটটাকে ধুয়ে নিয়ে আসলাম আর বিছাটাকে ফেলে দিয়ে আসলাম। আর বলো না, এইসব কাণ্ড কারখানা হচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গতকাল রাত্রের অল্প একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমরা সবাই দেখলেই যে একটা সবজি বাস্কেটের মধ্যেও কিন্তু চেলা করে, তো তোমরা সবাই সাবধানে কাজকর্ম করবে। দেখো কি এটা দেখতে পাচ্ছ? এই দেখো এটাকে
দুধ খাচ্ছে আমুল,
আমুল দুধ খাচ্ছে দেখো। আর এর তোর দিদা, আর আমাকে তো সবাই চিনেই থাকবে।
এটা হচ্ছে ওর দিদা।
এটা তো এইটার দিদা, এই যে পুচকিটার দিদা। কই গেল পুচকিটা, দেখা যাচ্ছে না, যে পুচকিটার দিদা।
ঠিক আছে, এখন রেখে দে, ওদিকে কুদলি আছে, কুদলি ভাজা হবে নাকি?
এই দেখো কি একটা সুন্দর একটা। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার চলে আসলাম, অনেকক্ষণ পর চলে আসলাম কালকে।
এমন ভাবে করবি যাতে কাটতে না হয়, এমন ভাবে করবি যাতে কাটতে না হয়।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম আমি আবার, কারণ আজকে এখন ব্লগটা আমি শুরু করছি, কারণ পিসি তো খুব ব্যস্ত। তো আজকে কালকে 25 তারিখ দিদির জন্মদিন, তো আজকে রাত্রেবেলা আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। তো তোমাদেরকে দেখাই, আমরা এখন সবাই মিলে বেলুন ফুলেছি, তোমাদের সেই বেলুনগুলো আমরা দেখাবো। চলো বেলুনগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে সেই পুচকুটা বসে আছে দেখো, এই যে অনেক বেলুন ফুলিয়েছি আমরা, এখনও ডেকোরেটিং বাকি আছে, তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো অনেক সুন্দর সুন্দর রঙিন রঙিন বেলুন আছে এখানে, হলুদ বেলুনের পরিমাণটা একটু বেশি। এই দেখো, এই যে হচ্ছে সেই পুচকুটা, একে তো তোমরা সবাই চেনো, কৌশানি। এই দেখো কত বেলুন এইখানে। তো খানিকক্ষণ পর তোমাদের এই যে এখন রুমটা, এই রুমে হবে ডেকোরেটিং। এই যে রুমটা এখন দেখো কেমন আছে এইখানে, এইটা হচ্ছে আমার দিদির খাট। আর এখন রুমটা কেমন দেখছো, আর পরবর্তীকালে কেমন দেখবে সেটাই তোমাদেরকে দেখাবো।
এই দেখো গাইজ, এখানে বৌদি ভাই এগুলো রান্না করেছে। ও বাবা জুম আসছে। এই এখানে বৌদি ভাই এগুলো রান্না করেছে অফিস থেকে এসে, আর এদিকে পিসি সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। দেখো এখন আমরা সবাই খাবো। দেখো এই ব্যক্তিটাকে তোমরা কেউ চেনো? হাই করছে এদিক থেকে, হাই।
এখনো দিদিভাই বাড়ি আসেনি, 11টা বাজতে 10 মিনিট বাকি।
এখনো কেউ বাড়ি আসেনি। দেখো তোমরা। ঠিক আছে, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
এদিকে তাকা, ও মা এরকম করে না।
এদিকে তাকাই।
বেশি এই ক্যামেরার দিকে তাকা।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। এই পায়েলকে নিয়ে নাও তো কোলে।
এই পায়েলকে নে, তাহলে ও চলে আসুক।
আজকে না ট্রেনে দেখে এসেছিল একটা বাসি, কালকে আমি নিয়ে আসবো তোর জন্য।
সর তাহলে, পায়েল দিদি চলে আসবে। ওরকম করতে নেই, হাসো হাসো একটু।
হাসতে হয়।
দিদিকে একটু কেক কেটে খাইয়ে দাও।
দাঁড়াও, মোমবাতিটা জ্বালাই।
দিদি দেখবা তোমার জন্য মজা নিয়ে আসবে।
মোমবাতি জ্বালা, মোমবাতি জ্বালা, কৌশানী মোমবাতি জ্বালা।
সবাই আসেন।
কৌশানী বুড়ি রাগ করেছে বন্ধুরা। দেখো আমাদের বন্ধুদেরকে বলে দিই একটু, বন্ধুরা দেখো কৌশানী না রাগ করেছে।
লাইট হয়ে গেছে।
হাই গাইস, দেখুন কৌশানী দাদা ভাই একটু বকেছে, বাসিটা নষ্ট করে দিয়েছে দেখে।
তাহলে
রিমোটের স্টিকার তুলে
তোল একটা ভালো
সেই কথা। ও
কিছু মনে করবেন না, আমাদের মেয়ে খুব অভিমানী।
হ্যাঁ, সারাদিন তো কত বকে।
দাও।
আবার ফু দেয় বলেছে বলে আবার ফু দেয়।
পিছনে লাগিস কেন?
খাও মা খাও, কেক খাও।
এই খা, দিদি জন্মদিন কেমন করে না?
ওই দেখো।
তাহলে বসে আছিস কেন বলে?
এই এরকম করতে নেই মা।
ও দিদি যাও, ও দিদি চলে গেছে।
তুমি খাও, তুমি একটু খাও।
আমার ফোনে কৌশানী হাসবে।
উঠে বসো যেমন তখন বসেছিলে।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। ওরা তো চেঁচানোর জন্যই আছে।
ওইটা আরেকটা আছে, ওটা দিয়ে দাও।
দাঁড়াও, উনি এখন
কেন?
উনি এখন সাজু গুজু। দাঁড়া বন্ধুরা, এই যে একটা চেন, এই যে জন্মদিনে দাদা উপহার দিল তার মেয়েকে, খুব সুন্দর হয়েছে। আর একটা আছে, দাঁড়াও, দিদি ভাই আসছে রেডি হয়ে। আমাদের ম্যাডাম দিদি ভাই এবার আসছেন। দিদি ভাই দেখো।
ধরে দাঁড়াবে কিন্তু।
তুমিও ছবি তুলে নাও।
ও এইভাবে এটা ছবি উঠছে? বাহ, কত কিছু জানিস রে তোরা, আমি এইসব পারি না।
মা তাকাও, ওদিকে তাকাও।
ওই
বাবার সাথে মায়ের সাথে একটা ফটো।
হ্যাঁ, মাঝখানে তুই দাঁড়াবি, এই ইয়েটা ভালো উঠবে।
নিয়ে একটা উঠেছিস?
হ্যাঁ তুলেছি।
হাফ তুলবে, লুঙ্গি পরে।
উঠবে এই শাড়িতে, সবাই আবার বকা খাবো আমি।
শুনতে পাচ্ছে কিন্তু সবাই।
যারা বলবে তাদেরকে বলবে একটা করে শাড়ি দেবে পরের বার জন্মদিন দিয়ে, ওইটাই পরবো।
কত নিচ্ছিস?
কোন দিকে তাকাবে? এদিকে তাকাও।
এখানে ভয়েস দিয়ে দিও নিজের গলার।
ওই যে মায়ের বৌদি ভাই ক্যামেরা
না না, এখানে কোনো গান বাজছে না যে ভয়েস দিতে হবে। এখন সেলফি উঠছে। এসে
কি ওই বিড়াল কুকুর উঠলো নাকি?
সারাদিন হসপিটালে ঘুরে এসে এখন উনি শাড়ি চেঞ্জ করবে, মেকআপ করবে। এমনিই সুন্দরী আমার দিদি।
উঠেছে। চলো চলো চলো
আর এইটা তো একটা তিল দেওয়াই আছে, নায়িকারা একটা করে তিল, নায়িকা সুন্দরী সবাই তো
বিশ্ব সুন্দরী, নায়িকা সুন্দরী, এগুলো তুলে দাও।
একদম কার্টুন হয়ে দাঁড়িয়েছিলাম।
কাকিমান দাও তোমার ভিডিওতে না।
দেখিয়েছি, কাছ থেকে দেখিয়েছি। এইটা
এগুলো কি নামাবো?
এটা কাছ থেকে দেখতে আমার।
নিচে তো রাখা যাবে না। ফুলটা দিয়ে দাও।
গোট চেন, গোট চেন।
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা ফটো তুলে দিই আমি।
এগুলো নিয়ে
প্রথমেই বলবে দেখুন বার্থডের আগের দিন এমন একটা বিপদ হলো।
হ্যাঁ, এগুলো আগেই কেনা ছিল, আমি ভয়েসে বলে দেবো।
থাম্বনেল।
কি সুন্দর না ছোট্ট ভেজলিন। এই কালারটা দেখো, কালারটা হেভি, মানে কি কালার এটা?
এটা তো কচু কলা।
না, তার থেকেও সুন্দর। আমার খুব ভালো লাগে এই কালারটা, স্ট্রবেরি ফ্লেভার।
এমন কিছু colour.
Good morning friends, গতকালকেরটা গতকালকে গেছে, একসঙ্গে দিয়ে দেবো দুটোই। গতকালকে যেটুকু শ্যুট করেছিলাম, এখন হাঁপিয়ে গেছি। আমরা দুজনে বাজারে গেছিলাম, বৃষ্টি কাদা আর কি রাস্তা বন্ধুরা, কি বলবো।
বৃষ্টি কাদা পেরিয়ে। গুড মর্নিং
যারা তোমরা এই আশেপাশে আছো তারা জানো, আমার তো পায়ে ব্যথা উঠে গেছে চরম, কিন্তু কিচ্ছু উপায় নেই। দিদিভাই রোজকার মতো আজকেও আবার চলে গেছে হসপিটাল, দাদা কাজে চলে গেছে, মেয়ে বৌমা কাজে চলে গেছে, এই বৌমা আর ছেলে কাজে চলে গেছে, আর দিদি এই মেয়ে হচ্ছে আজকে জন্মদিন, তাই হচ্ছে চিকেন আনতে গেছিলাম বাজারে। ফোন করে দিয়েছিল, বাজারে গিয়ে চিকেন নিয়ে আসলাম, আদা লঙ্কা ফুল পটল ভেন্ডি এইসব নিয়ে এসেছি, কিন্তু ঠকে এসেছি। তোমরা তো জানোই তোমাদের কাকিমা বাজারে গেলেই ঠকে যায়, তো আমি জানি আমি ঠকে এসেছি, বকাও খাবো, হ্যাঁ কিছু করার নেই, আমাকে বাজার করতে দিলে এরকমই হবে। এই হলো ব্যাপার। এখন কষ্ট হয়ে গেছে। আর একটা মিষ্টি পাউরুটি নিয়ে এসেছি, এখন পায়েল হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে মিষ্টি পাউরুটিটা ওর বনুকে নিয়ে খাবে। ওই যে সেই ভাঁজ করা সাদা পাউরুটিগুলো তোমাদের দেখাচ্ছি পরে। এই হলো ব্যাপার। আর বাজারগুলো দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরায়। তো আমরা এখন একটু হাওয়া খাচ্ছি, তারপর বাকি কাজে হাত দেওয়া যাবে। তো আমি গুড মর্নিং বললাম তো, তাই তো? তাহলে welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে
তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
শুরু করলাম। এখন আমাদের ওয়াইফাই আছে। এই ভিডিওটা, আজকের ভিডিওটা আজকেই পেয়ে যাবে রাত্রিরে, কেমন? ওই জন্য বেশি বড় করব না। চলো আবার ফিরছি পরে।
বন্ধুরা এই দেখো পা রুটি, পা রুটি না পাউরুটি, আমার মেয়ের মতো বলি পা রুটি পাউরুটি, যাই হোক পাউরুটি কথাটা মনে হয় পাউরুটি। আর এই হচ্ছে পটল, কি দাম গো বন্ধুরা, এই পটল কটা মানে 20 টাকা, এটাও 15 টাকা, 250 না 15 টাকা 250 ভেন্ডি। আর এই আদাটাতে ঠকে গেছি বুঝলা, এই আদাটা কত নিল রে? 15 টাকা,
এটা নিল হচ্ছে 19 টাকা, 18 টাকা।
18 টাকা নিয়েছে আদাটুকুর দাম।
সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে 10 টাকা শো, 10 টাকা শো, এমনি দোকানের কাছে গেছে অমনি বলছে।
হ্যাঁ 10 টাকা শো আদা, সেগুলো পচা পচা, দেখলে নেওয়া যাবে না।
দেখলে তোমাদের মাথা খারাপ হয়।
তো অল্প খাবো কিন্তু ভালো খাবো। আর এই যে কাঁচা লঙ্কা, আর এই যে বলতে ভুলে গেছি আলু। এই হচ্ছে বাজার এখানে। আর ওই রান্নাঘরে মাংস আছে, ওটা এখন আর দেখালাম না, ঠিক আছে। এই দেখো ফুল, অনেক জবা ফুল দিয়েছে, জবা ফুল অনেক দেয়। আর এই যে আমাদের গাছের শিউলি ফুল, গাছের শিউলি ফুল, আর এর মধ্যে জবা, বাকি সব জিনিস রয়েছে। এই হচ্ছে আপাতত বাজার। দিদিভাইয়ের বাজার দিদিভাই করাই ভালো। আমি কালকের ভিডিওতেই তোমাদের বলেছি, যার সংসার সে না সামলালে সংসারের বেহাল হয়ে যায়। তো দিদিভাই বাড়ি থাকতেও পারছে না, বাজারেও যেতে পারছে না, সংসারের এখন খরচাও বেড়ে গেছে। আমাদের হাতে সংসার দিলে সংসারের খরচা আর কি করে কমানো যাবে বলো? আর যে হারে জিনিসের দাম, আমি পারি না, ভালো জিনিসটা আনতে গেলে দাম বেশি নেবেই। তো জানি না কি বলবে, বকাঝকা দেবে দেবে, একটু খেয়ে নেবো জল দিয়ে। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে কেমন। এখনো বৃষ্টি পড়ছে, ছাদে তো জামা কাপড় রয়েছে। দেখো বাজার থেকে কি কি এনেছি, কি কি খরচ করেছি। এই হাসরা, এখানে সব হিসাব করলাম আমরা দুজনে বসে বসে, কি কি খরচ হয়েছে, ক টাকা খরচ হয়েছে আর ক টাকা ফেরত দেবো, ঠিক আছে।
দেখাচ্ছি সেটাই। কেক খাচ্ছে।
এই কেকটা খেলে আমি পাগল হয়ে যাই, পাগল মানে জ্ঞান হারা হয়ে যায়, এত টেস্ট এই কেকটা। সিঞ্জিনীর বার্থডেতেও এই কেক এনেছিল, আমার এই ফ্লেভারটাই ভালো লাগে বেশি। বন্ধ।
কেকটা এখনো আছে ওখানে।
সাইড থেকে দেখা।
এই যে কেক, কেক হাফ ফিনিশ হয়ে গেছে এখান থেকে। তো গাইজ অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন বাজে হচ্ছে 1:10, দুপুর 1:10 বেজে গেছে। তো যেহেতু আমাদের বাড়িতে জিও ফাইবার লাগিয়েছে, পিসি বাড়িতে জিও ফাইবার লাগানোর কারণে আমি এখন টিভিতে ইউটিউবে শর্ট ভিডিও দেখছি, তো তোমাদেরকে সেটা দেখাই চলো। এই দেখো, দেখেছো? এটাকে তুমি এই যে রিমোটটার সাহায্যে আমি নিচে উঠাচ্ছি, নিচে নামাচ্ছি। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আবার দেখো, এই যে এইভাবে আমি আস্তে আস্তে সরিয়ে সরিয়ে দেখছিলাম, দেখো তোমরা।
আমি টিভিতে এখনও ওয়াইফাই বলছি, জিও ফাইবার লাগানো, কারণ টিভি দেখছিলাম। তো আবার অনেক চান দান করার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখনের মতন বাই।
এখানে পায়েল বসে বসে টিভি দেখছে, এই যে পায়েল টিভি দেখছে। আর দেখো বিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে বলে কি করতে হচ্ছে দেখো, সব জামা কাপড় ঘরে মেলতে হয়েছে, এই যে এইভাবে সিঁড়িতেও রয়েছে। যে লক্ষ্মীদি ঘর মুছছে, এই ঘর মোছা হয়ে গেছে। একটা একটা করে বেলুন ফাটছে, এই যে পটাশ পটাশ করে বেলুনগুলো খালি ফাটতেই আছে। আর এই যে এখানে হচ্ছে রান্না বান্না চলছে, এই যে এখানে খালি চিকেনই হবে এবেলায়, আর ও বেলায় বৌদি ভাই মা এসে বাকিটা করবে, যা করবে করবে। এখানে যে চিকেন হচ্ছে রান্না। আমি মশলা করে দিলাম, আলু ভেজে তোলা হয়ে গেছে, আর এখন মশলা কষানো হচ্ছে, তারপরে রান্না হবে। আজকে আজকে আবার ভাতের সমস্যা না হয়, ভাত অনেকগুলো রয়েছে, আমরা তো কেউ খেলামই না। কালকে এখন 1টা 16 বাজে, এখন আর ভাত খাবে? একবার স্নান করে খাবে নাকি? নাকি রান্নাটা করে নিয়ে খেয়ে নেবে? ভাত একবার স্নান করে, আমিও তাই এখন আর খাবো না, ওই একবারই হবে খুনি। ওইটা হচ্ছে যে অসুস্থ ওর মা। এ কি করছিস, এত টিভি দেখা কেন? চান করে পুজো দিতে বলছি না?
ঘরটা মুছে নি তারপর।
বকা দাও তো, বকা দাও, তোমরাও বকা দাও, পায়েলকে বকা দাও, খুব খুব বকা দাও। দুষ্টু হয়ে গেছে পায়েল, খালি দুষ্টু দুষ্টু করে হাসবে। দেখো এই আমাদের কেকটাই তো নিয়ে গেছে না, পিজা এনে খাওয়া হয়ে গেল, তারপরে মনে পড়েছে ভিডিও করতে। দেখো তবুও কপাল ভালো যে ফোনটা। এগুলো কি? এটার নাম কি?
Chicken internet.
Internet? এটা খেলে ইন্টারনেট হয়ে যাবো। এটা হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট খাবো আমি, ইন্টারনেট। ওয়াও, আমি কোথায় খাওয়াবো, ও আমাকে খাওয়াচ্ছে জন্মদিনে। ওর গিফটটা পাওনা থাকলো, হবে কিছুদিন পর, কালী পুজোর সময় হবে। এবার এই দুর্গা পুজোটা কেমন যাবে বুঝতে পারছি না, তবু এখনো সময় আছে, দেখা যাক কি হয়। জন্মদিন আর পুজো পাশাপাশি হলে না এই হয়, ওনাকে আর দেখা যাবে না তো, আমার আমার। তারপর আমরা এডিট করতে গিয়ে বলবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আর বলো না, আমি আর পারছি না গো, এই দিদির সংসার হাল ধরা আমার পক্ষে সম্ভব না, মানে আমার বলতে আমাদের পক্ষে সম্ভব না। কারণ এই সংসারে প্রচুর সমস্যা, আর তার সঙ্গে আকাশের সমস্যা। আকাশে এই যে পায়েল বুড়ি এখন হচ্ছে সন্ধ্যা দেবে। তো আমি কি বলবো তোমাদের, দাঁড়াও সামনে ক্যামেরায় এসে কথা বলছি। এই ইয়েরটা একটু সামনের দিকে রাখ, সকালে অন্য এক সময় ধুয়ে নিতে পারবি, অবশ্য স্নান করার সময়তেই ধুস তুই। ওই ঠাকুরের বাসন নামিয়ে নিয়েছে, আর পায়েল বুড়ি পুজো দিয়েছিল। একটু কমিয়ে দাও শোনা, একটু কমিয়ে দাও, কমাও কমাও কমাও, এই ওইরকম না, এরকম না, কাঠি দিয়ে ধূপকাঠি কাঠি ধূপকাঠি কাঠি, ওইরকম হাত দেয়, ধূপকাঠি কাঠি সাইড না, আস্তে আস্তে কমাও, ওখান দিয়ে না, হ্যাঁ হ্যাঁ। এমা ওটা তো ভালো করে বন্ধ করিস নি, ওটা নড়ছে কেন? কালকে টাইট করে দিবি। হ্যাঁ ওটা তো নড়ছে, ওটা নড়বে না, ওটা টাইট হয়ে যাবে। আমারও এই প্রদীপ
থাক, এগুলো তো সুবিধা হয়।
খুব সুবিধা, বুক পড়বে না। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, এই যে অনেক, এই দেখো শিউলি ফুল, গাছের শিউলি ফুল, আর হচ্ছে কিছু জবা ফুল। সরে আসো, সরে আসো কৌশানি, সরে আসো, তুমি মাংস খেয়েছো, ছুঁয়ো না, দিদিভাই জামা ছেড়ে নিয়েছে। তো এই ও একটু সন্ধ্যাটা দিয়ে নিক, আর শঙ্খটা মনে হচ্ছে আমাকেই বাজিয়ে দিতে হবে। আমিও কাপড় ছেড়ে এসেছি এখনই, তোমাদের বলছি, দাঁড়াও সামনের থেকে ঘটনাটা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, নিয়ে দাও।
আমি ঘন্টা বাজাবো, তুমি দেবা।
হরে কৃষ্ণ গোবিন্দ।
এবার আর নিববে না, জানলা দিকে।
আমার অজান্তেই সামনে কখন ক্যামেরা অন হয়ে গেছে আমি জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে আমি এডিট করছিলাম এক্ষুনি, মাত্র 15 মিনিটের ভিডিও হয়েছে। মানে সকাল থেকে, গত রাত্রে অল্প একটু দেখানো হয়েছে, আর সকাল থেকে যা করেছি তাতে 15 মিনিটের ভিডিও হয়েছে।
কি 15 মিনিট?
হ্যাঁ হ্যাঁ, কতটা দেখানো হয়েছে তাও সে 10-15 মিনিট হয়েছে।
কালকে রাতের জন্মদিনের মধ্যে সব দিয়ে তাও 15 মিনিট।
তো যাই হোক, ওই জন্য ভাবলাম, আরে কী হয়েছে দেখো, আমি সব সেরে সুরে, মানে ওই যে হসপিটালে আছে যে ভাইয়ের বউ, ওর মা রয়েছে এখানে, তারপরে ওর বাচ্চাটা রয়েছে, আর পায়েল তো রয়েছেই। মানে দেখো কেমন আমাদের পরিবারটাই শুরু হয়েছে। পায়েলের বাবা গেছে অপারেশন করতে বিহারে, ওখানে ওর মা ছোট বোন পড়ে রয়েছে। এদিকে সে মেজো ভাইয়ের বউ হসপিটালে, তার মা আর বাচ্চা এই বাড়িতে। আর ওই মেজো বউকে দেখাশোনার ভার সব দিদিভাইয়ের, কারণ এইসব হসপিটাল নার্সিংহোম এইসব ব্যাপারগুলো দিদিভাই খুব মানে হ্যান্ডেল করতে পারে ভালো। আমার বেলাতেও দিদিভাই কিন্তু দৌড়াদৌড়ি করেছে আমার যখন অপারেশন হয়েছিল, তো ওই জন্য দিদিভাই গেছে। দিদিভাই ওইদিকে দৌড়াদৌড়ি করছে, রোজ ভোরবেলা হলে বেরিয়ে যাচ্ছে, আজকে একটু 10টার দিকে গেছে, তো ওইখানে যাচ্ছে, সেই আস্তে আস্তে 11টা বেজে যাচ্ছে। এবার সংসারের হাল বুঝতেই পারছো। আর এদিকে মেয়েটারও কালকে তো এই আজকে জন্মদিনের ভিডিওতে তোমরা তো দেখলেই মাথাটা ফেটে গেছে, ও ছুটি নিয়ে বাড়িতেই আছে। তো ওই মেজো বউয়ের যে মা রয়েছেন উনি রান্নাবান্না করছে, আর লক্ষ্মী দিয়ে এসে বাকি কাজ করে দিয়ে যাচ্ছে।
কালকে লাস্ট।
আর তাছাড়াও কত কাজ থাকে বলো। সকালে দিদি ভাই ছাদ ভরে কেচে দিয়ে গেছে, সেইগুলো আমি চিপে চিপে সব ভেতরে মেলেছিলাম। আবার এবেলায় দেখলাম কি এই 3:30 4টে নাগাদ দেখলাম একটু পরিষ্কার হয়েছে, সব সুন্দর করে মেলে দিয়ে এসেছিলাম ছাদে। এসে মেলে দিয়ে এই 4টের সময় আমি স্নান করে, আবার দেখো স্নান করতে ঢুকেছি, জল ফুরিয়ে গেছে। মানে আমার কি বলবো, আমার যে কি রাগ হচ্ছিল কি বলবো তোমাদের। এদিকে এটাও ঘুমোচ্ছে, মেয়েটাও শুয়েছিল, ডেকে ডেকে সাড়া পাচ্ছিলাম না। এবার আধা চান, কি বিরক্ত কাকিমাকে হচ্ছে গিয়ে এদিকে লক্ষ্মীদি বাসন ধুচ্ছে, ওদিকে আমি বাথরুমে স্নান করতে ঢুকেছি, জল নেই। তারপরে তো ভেজা নাইটি পরে স্নান করতে আসছিলাম, কিন্তু পেলাম না। হচ্ছে গিয়ে এই দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে, কপালটাই ফেটে গেছে। জন্মদিন একটু ফেসিয়াল মেসিয়াল করবে, চুলে কি সব করবে বলছিল, কি করবি চুলে স্পা করবে বলছিল। এবার ওর সাথে হয়তো আমিও যেতে পারতাম তাহলে। ওই কপাল ফেটে গিয়ে এখন মুখে মানে ফেসিয়াল করা তো দূরের কথা, ইয়েই করতে পারছে না। তো জামাটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে তো, তাহলে এরকম একটা জামা দিয়ে দেবো ওকে জন্মদিনের উপহার।
আমার মাসি বাড়ি।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ও বলছে কাকিমা তোমার জন্য একটা নিয়ে আসবো এই জামা, আমার খুব ভালো লাগছে জামাটা, খুব সুন্দর ফিটিংস হয়েছে। এই দেখো কলার দেওয়া আছে, ওই জন্য বেশি ভালো লাগছে, যে কলার দেওয়া বলে বেশি ভালো লাগছে জামাটা। আর এই যে তোমাদের পায়েল বুড়ি, পায়েলকে একদম পায়েল বা পায়েল হেয়ার ব্যান্ডটা দিলে হেভি লাগছে তো তোকে। এই যে দুই বুনু, এটা হচ্ছে মামার মেয়ে, তাই তো? তাই বৃষ্টির মধ্যে ঘুরু ঘুরু করতে যাবা?
এমনি জাস্ট রেডি হলাম, একটা ফটো তুলবো।
এমনি একটু সাজুগুজু করে, জন্মদিন কত কিছু কত কিছু হতো, তোর বন্ধু বান্ধব বাড়ি আসতো, কত কিচ্ছু হবে না এই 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 পুচকুটার মায়ের জন্য। আমরা পুচকুটার,
সব বিয়ার
হ্যাঁ, আমার মায়ের জন্য।
হ্যাঁ তোর মায়ের জন্যই। তোর মাকে এখন কে শরীর খারাপ হতে বলেছিল বল তুই?
প্রত্যেক বছর আমার
তোর মা না, তোমার মায়ের অনেক কাণ্ড কারখানা, গুণবতী তোমার মা,
আমার মায়ের এমনিই শরীর খারাপ।
নিজের ইচ্ছা থেকে শরীর খারাপ করেছে না।
তোমার মা গুণবতী, ওই জন্য তোমার মা শরীর খারাপ হয়। আমাদের কাছে সব খবর এসে গেছে।
এই তোমরা আমার মাকে শরীর খারাপ করছো।
বেশ করেছি যা, আমরা কি তোর মায়ের পায়ে ধরে নিয়ে আসছিলাম নাকি? আমাদের বাড়ি আয়, ঝগড়া করবি সে ছোটবেলাকার মতো? দেখো তোমরা তো শুনতে পাচ্ছ সবই। হ্যাঁ ভিডিওটা এক্ষুনি পোস্ট করবো। এটা ছোটবেলা আমার সঙ্গে যা ঝগড়া করতো না, এরম আঙুল নেড়ে নেড়ে ঝগড়া করতো। আমি ওই সিঁড়ি দিয়ে উঠে আসতাম আর আমার সঙ্গে নিপা পিসি নিপা পিসি করে করে ঝগড়া করতো। এখন আবার মনে হচ্ছে সেই ঝগড়া করবে। তোর মা আমাদের জন্য হয়নি, তোর জন্যই হয়েছে।
তুমি আমার মার জন্য ইয়ে করছো
তোর মার কাছে আমি যেয়ে থাকি নাকি? তুই থাকিস তোর মার কাছে, তুই বুঝিস।
কেন? আমাদের বাড়িতে গেলে
তো ওইটুকু গেলে কি হয়?
তখন তুই ছিলিস বাড়ি বাড়ি মা বাড়ি ছিল তখন?
তুই ছিলি? আমি তো পায়েলদের বাড়ি গেছিলাম, আমি তো পায়েলকে আনতে গেছিলাম, আমি কি তোদের সঙ্গে গেছিলাম নাকি?
তখন
আমি তো পায়েলকে আনতে গেছিলাম, পায়েল দিদিকে আনতে গেছিলাম। ওকে এখন এখনো দেখেনি। এই যে এই দেখো শোয়ার স্টাইলটা দেখো, কিভাবে শুয়ে শুয়ে ঝগড়া করছে আমার সঙ্গে, দেখো ঠিক আছে? আমি পায়েল দিদিকে আনতে গেছিলাম, আমি তোদের ঘরে থরি না, ওই একটুখানি গেছিলাম তাই। আমি তো পায়েল দিদিকে আনতে গেছিলাম। কি করবো এটা? বাবারে, এই দেখো সব দায়িত্ব দিয়ে গেল আমার উপরে। এখন উনি বন্ধু বান্ধবরা না আসবে না বলে ও এখন বন্ধু বান্ধবীদের বাড়ি যাচ্ছে। এখন বান্ধবীদের বাড়ি যাবে, বান্ধবীদের সব নেমন্তন্ন করে খাওয়ানোর কথা ছিল। কি কি অ্যারেঞ্জমেন্ট ছিল?
খাওয়াবে না।
ফ্রাইড
ফ্রাইড রাইস চিকেন সব হতো, কিন্তু সেই জায়গায় ফ্রাইড রাইসের জোগাড়ও হয়ে গেছে। ই বাবা, ফ্রাইড রাইসের জোগাড়ও হয়ে গেছে, কিন্তু যে রাঁধুনিই নেই, ফ্রাইড রাইস কে করবে? খালি ওই দিদাটা চিকেন রান্না করে দিয়েছে, তাই ও দেখো দুষ্টু দেখেছো, এসে এসে জিভ দেখিয়ে যাচ্ছে। দাঁড়া আমি একটু পরে লাইভে আসছি, তুই কত জিভ দেখাতে পারিস দেখছি, দাঁড়া একটু পরে লাইভে আসবো, জিভ দেখাবিস দাঁড়া। তো চলো অনেকক্ষণ বকে নিলাম, ভিডিওটা যদিও আবার ছোট হয়েছিল, এখন আবার বড় হয়ে গেলো। এই এই ওই দুষ্টু, তোমাদের একদিন ওর ঝগড়া দেখাবো ভিডিওর মধ্যে। ঝগড়া করে ওরা বলবে না দুষ্টু মেয়ে, তাই বলবে। পায়ের দিকে কত ভালো বলে জানিস, জিভ দেখায় না, না তুমি খুব জিভ দেখায় না, ওরা কত ভালো বলে পায়েল দিদিকে।
কৌশানি এমন করে না বুনু।
তোমাকে দেখো আজকে একটু পরেই কমেন্ট করবে, বলবে কৌশানি তো খুব দুষ্টু, আমাদের জিভ দেখাচ্ছে। দেখবা ভালো, একটু পড়াশোনা করে না। তো চলো বন্ধুরা একটু টানটানি করো না বাবা, এখানটায় দেখো, এই দেখো লিক হয়ে গেছে, শর্ট খাবা, শর্ট মারবে। চলো টাটা, আজকে ভিডিওটা তাহলে শেষ করে দিই। যা হয়েছে হয়েছে, 10 মিনিট 20 মিনিট 15 মিনিট যা হয়েছে হয়েছে।
যাই হোক হয়েছে,
এখানে ভিডিওটা এখানে বসে বসে শেষ করে দিলাম। বৌমার ঘরে, বৌমা এখনো আসেনি।
টাটা।
আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের।
কি করে?
এই দেখো সব ভিজে গেল। এই দেখো আমি অধৈর্য হয়ে পায়েলকে পাঠিয়েছিলাম, ওই দেখো বৃষ্টি পড়ছে, দেখাতে পাচ্ছি তোমাদের? ওই দেখো, ওই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো?
বলো রাত।
আমি আর পারছি না গো, আমার পায়ে ব্যথা উঠে গেছে। তাই পায়েলকে বললাম তুই ছাদে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আয়।
বলো এখন রাত।
এবার পায়েল কি করেছে, দরজা বন্ধ করতে গিয়ে সব জামা কাপড় আবার তুলেছে, তুলে পুরো ভিজে ঘরে এসেছে। এখন ওর দিদির জামা প্যান্ট পরেছে দিয়ে, এক্সট্রা থাকে সবসময়, ওগুলো পরে নিয়েছে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামী দিন নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, শুভ সন্ধ্যা। এখন বাজে 6:05। ভিডিওটা আমি শেষ করছি এখানেই, কেমন?